রসুল্লা সাল্লামের জামানায় একবার মক্কার পার্শ্ববর্তী একটা এলাকার একজন গোত্র সর্দার ছিল আকসাম ইবনে সাইফি ওই ব্যক্তির নাম তো সে নবীজির ইসলাম প্রচারের কথা খুব শুনতেছিল এবং দাওয়াত শুনতে শুনতেছিল এই সময় সে নবীজি কি বলে এটা যাচাই বাছাই করার জন্য তার গোত্রের দুইজন লোককে প্রতিনিধি হিসাবে মক্কায় পাঠাইছিল পাঠাইয়া বলছিল তোমরা মোহাম্মদকে গিয়ে ওই লোকটির দুইটা প্রশ্ন করবা আর সেই উত্তরে যা বলে আমাকে আইসা তো ওই দুই লোক এসে নবী সাল আলী ও্লামের কাছে জিজ্ঞেস করলেন এই আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে ওই সর্দারের নাম তারা প্রশ্ন করছেন নবীজিকে দুইটা এক হলো মান আন্তা দুই হলো অমা আন্তা আপনি কে আর আপনি কি এই আপনি আপনি কে এবং কি যেমন আমি বললাম আপনি আমার জি গেলেন আপনি কে আমি আনিসুর রহমান আসলাম আপনি কি আমি একজন হুজুর আমি একজন কি হুজুর বা আমি আপনাদের সাহেব বা আমি আজকে আপনাদের মাহফিলের বক্তা এই তাহলে আমি কি এটাও বুঝলাম আমি কে এটাও বুঝলাম তো রসুল্লাহ সাল আলী ওনাকে প্রশ্ন করছে মান আন্তা আপনি কে নবীজি বললেন মোহাম্মদ ইবনু আবদুল্লাহ আবদুল্লার ছেলে মোহাম্মদ খালাস আপনি কি মা আন্তা নবীজি বললেন আবদুল্লাহি ও রসুল আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল খালাস শেষ করে এ দূরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যে দাউদ কান্দি বিরিজ এরপরে যমুনা বিরিজ চালের বস্তা আড়ার বস্তা এগুলা হ্যাঁ ধোকা এগুলা তামাশা এগুলা এক ধরনের তামাশা ফালতু এ বলো আর কি মনের একটা শান্ত না কি যে কইসি হুজুর এক হুজুর কো এক জায়গায় টাইটেল গেছে ক্যান্টনমেন্ট ফার্মিং হুজুর হইয়া গেছে তখন পড়ো কথা বুঝছেন না টাইটেল কইতে কইতে বেড়া গেছে হ্যাঁ ক্যান্টনমেন্ট এখন বিয়া ক্যান্টনমেন্ট থেকে আবার কোনো লোক যদি হুজুরের নাম শুনতে যায় বেটা লগে লগে দৌড়ে যেত কারণ মেইন নাম তো আইসে না আর যদি জি হয় তো এটা দৌড়ে চলে না তো টাইটেল কইতে কইতে তো এটা কই গেছে গা ক্যান্টনমেন্ট গেছে এখন এই এলাকার মানুষে তার হুজুরের নামটা শুনলো না এত কিছু বলে নাই নবীজি নবীজি বললেন আমার দুই উত্তর আমি আবদুল্লার ছেলে মোহাম্মদ আর কি আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল খালাস এবার নবীজি বললেন তোমাদের নেতার জন্য আমি আমার পক্ষ থেকে আমার আল্লাহর পক্ষ থেকে কৃত এই কিছুক্ষণ পূর্বের একটি আয়াত তোমাদেরকে শোনাচ্ছি তোমরা মুখস্থ করে তোমাদের নেতার কাছে গিয়ে শুনাইও যে আমি যেই দিনের তাওয়াত দেই সেই দিনের বক্তব্য এরকম এই কথা বলে নবী সাল্লি হাসাল্লাম এই দুইজন লোককে এই নব্বই নাম্বার আয়াতটা শিখায় দিছে যে এইটা গিয়ে কইবা না তারে শুনাইবা যে আমি যেই আল্লাহর কথা বলি তিনি এই আয়াত নাজির হোসেন এই কথা বলছেন তখন এই দুইজন প্রতিনিধি গিয়ে যখন সেখানে বলছে আকসাম ইবনে সাইফি আরবের বিখ্যাত সর্দার তার কাছে সে এই একটি আয়াত শুনছে শুধু এই একটি আয়াত শুনেই সাথে সাথে দাঁড়িয়ে বলছে যে আল্লাহর কসম এই কথাগুলো যার উপরে নাজির হয়েছে সে নিশ্চিত সত্য নবী আমি তার কালেমা গ্রহণ করব তখন আকসাম ইবনে সৈফি কালেমা গ্রহণ করলেন এবং ওনার সাথে হয়েছে এখানে বইয়ে মোবাইল টি না রো এনতে না বাহিরে গিয়ে মোবাইল টিপো দাঁড়ায়ও না এখানে দাঁড়ায়ও না এখানে বসলে বসো না এলে পিছনে দাও কাম মানুষ কি দরকার শোনার তামাশা করতে আসছে চলেন ভাই কাফেল কে বলতে নাই কাফেল অমনোযোগী কে বলতে নাই কোনো লাভ হয় না কথা বুঝছেন কিনা সে তার দিমাগ তার অহংকার তার মাত বুড়ি তার খামখেয়ালি তার তামাশা তার মনের চাহিদা এটাকেই মনে করে জিন্দি এই জিন্দিগি এক ধরনের জন্তু জানোয়ারের জিন্দি কথা বলছি কোরআনের আয়া কোরআনের আয়া আল্লাহ বলছেন খামখেয়ালি মানুষ যে মনোযোগ দেয় আল্লাহ তাকে বরকত আল্লাহ তাকে বরকত এটা নিয়ম সর্বযুগেই নিয়ম পরিবর্তনের জন্য আন্তরিকতা থাকতে হয় আগ্রহ থাকতে হয় এই যে একটা মাত্র আয়াত শুনছেন এত বড় গোত্রের সর্দার কালেমাপুরে মুসলমান হয়েছে মানে মনোযোগ দিয়ে শুনছে এক জিন্দিগি বদলে নিচ্ছে কোরআনের অসংখ্য আয়াত আছে একটি আয়াত শুনেই অগণিত মানুষ কালেমাওয়ালা মুসলমান হয়েছে অথচ দুর্ভাগ্য মুসলমান বছরের পর বছর আল্লাহর কোরআন শুনে কিন্তু জিন্দিগি বদলায় যে যেমন আছে এমনই থেকে যায় এটা উচিত না একজন মুসলমান লাগাতার গুণা করতে পারেন গুণা হবে গুণা হবে ভুল হবে অ্যাক্সিডেন্ট হবে গুনা মানে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে ইচ্ছা করে কেউ করে না অ্যাক্সিডেন্ট কেউ প্রতিদিন করে না ঠিক কি না বলে গুণা এমন গুনাহ তো আমি পিছলে পড়ে গেছি গুনা আমি হোঁচট খাইছি শয়তানের কাছে হঠাৎ আমি পরাজিত হয়ে গেছি কিন্তু আমি মোমেন আমার জিন্দিগির মূল ডিউটি হলো আল্লাহর ইবাদত মাঝে মধ্যে হোঁচট খাইতেই পারে কিন্তু গুনাকে লাগাতার বানায়া নেওয়া তিরিশ বছর ধরে প্রতিদিন ওজনে কম দেয় দশ বছর ধরে প্রতিদিন ঘরে বউ বাচ্চা রঙিন টেলিভিশন নাচ গান দেখতেছে এক তালে এক বছর কোনোদিন ফজরের নামাজ একটা মুসলমান ছেলে মেয়ে পুরুষ এক একদিন একটি বছরে কোনো দিন ফজরের নামাজ কোনো দিন পড়লো না জানেও না ফজরের আজান হয় কখন ফজরের ওয়াক্ত হয় কখন মুসলমান এত বড় গাদ্দার হইতে পারে না এই অপদার্থকে মুসলমান বলে না এটাকে মুসলমান বলে না গুনা মুসলমানের লাগাতার হইতে পারেন আপনি তিরিশ বছর আপনি দশ বছর প্রতিদিন কথা হইতে পারেন না তাহলে আপনি মুসলমান মুসলমান একটা নারী দশ বছর ব্যাপার প্রতিদিন না মুসলমান নারী এমন হইতে পারে একটা মহিলা প্রতিদিন নাচ গান সিনেমা নাটক টেলিভিশনে দেখে এই অসভ্যতা এটা মুসলিম নারী হইতে পারেন বেডই প্লাস্টিক হইতে পারে মুসলমান তাকে বলে যে জিন্দিগিটা ইবাদতের উপরে কাটায় আমলের উপরে কাটায় হ্যাঁ মাঝে মাঝে তাকে প্ররোচিত করে ধোকা দেয় মাঝে মাঝে পিসলা খাইয়া পড়ে যায় আবার উঠে দাঁড়ায় আবার উঠে দাঁড়ায় যায় কারণ আমার গন্তব্য আখেরা আমার গন্তব্য হাঁসরের ময়দান আমার গন্তব্য জান্নাত আমাকে এখানে থাইমা গেলে হাইরা গেলে চলবে না আমাকে আবার চেষ্টা করতে হবে আবার চেষ্টা করবে আমি আর পারতেছি না না এ কথা বলার সুযোগ নাই আমাকে বাঁচতেই হবে ঠিক কি না বলে আমাকে বাঁচতে হবে কি না বলে বাঁচতেই হবে আমি হেরে যাওয়ার হাল ছেড়ে দেওয়ার কোন সুযোগ কোনো সুযোগ নেই এটা মনে রাখবে মনে রাখবেন এটা অসংখ্য মুসলমান মা বাপ হাল ছেড়ে দিছে হেরে গেছে হেরে সোজা কথা হারিয়া গেছে সন্তানের কাছে হারিয়া গেছে আপন স্ত্রীর কাছে স্বামী হেরে গেছে যে বেটা কাপুরুষের মতো তাকাইয়া দেখে বেড়ি দিন বাজারে মার্কেটে যায় আপনার বে পর্দা বেড়ি অটো ড্রাইভারের লোকও কথা কয় সিএনজির ড্রাইভারের লোকও কথা কয় রাস্তার বেডইতের লোকও কথা কয় দোয়ানদারের লোকও কথা কয় আলগামাইন্সির কয় সাপ দিয়ে বইয়ালান মা বোন তো সবার ঘরে আছে। না এরম ব্যাপ মা বোন সবার ঘরে নাই এরকম বে হায়া নারী যে বেডইতের লোক সাপ দিয়ে বইয়ালায় এমন বেড়াই বেড়ি করে নাই ঘরে রুম নাই মা বোন সবার ঘরে আছে মা বোন সবার ঘরে আছে কিন্তু বে পর্দা সবার ঘরে নাই কথা বলেন না কেন বে হায়া নারী সবার ঘরে মোমেনের ঘরে থাকার কথা না জিন্দিগি স্বাভাবিক বানানো মুসলমান মানে ইবাদত মুসলমান মানেই বন্দিগি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে কত ছেলে আপনাদের চোখের সামনে দেখতেছে ছেলেটা এক অক্ত নামাজ পড়ে না আহা কোথায় মা কোথায় বাপ কোথায় অভিভাবক এরা করে কি কি সংসার করে কিত্ত বাজার করে কাল লাগে বাড়ি করে কাল লাগে সোফা আমি বুঝি না হায় হায় রে বেটা মুসলমান হইয়া ডাকায় তোর পুতে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বউ পর্দা করে না তুই বেটা সংসার করো কি এর সংসার করো কিতা সংসার কর কিসের সংসার করো তুমি তুমি ব্যর্থ তুমি কাপুরুষ তুমি পরাজিত তুমি হেরে গেছো মোমেন হারে না মোমেন হারে না হোচট খায় পিসলা খায় আসার খাইতে পারে আবার উঠবে আবার উঠবে আবার ঘুরে দাঁড়াবে এটার নাম হলো মোমেন রসুল্লাহ সাল্লাহ আলী গোসাল্লাম বলেন মা আসার মান ইস্তাক কোন ব্যক্তি যদি গুনা হয়ে যাওয়ার পর তওবা করে গুনা ছেড়ে দেয় আবার ঘুরে দাঁড়ায় এবারে যদি সে সত্তর বারও গুণা হরে আবার তওবা করে আবার সিদ্ধান্ত আর করবো না আল্লাহ গুণাকার হইতে পারে না বরং এককারই থেকে যায় কিন্তু অহংকারী কোনো পাত্তাই দিলাম কি এর নামাজ কি এর আজার কি এর হুজুর কিসের ওয়াজ ইতান দিয়ে আমার আমার দরকার হলো বুট খান বাদাম খাওন চিপস খাওন চটপুডি খাওন কতক্ষণ টুটো করে আঁটান আমি আইসি দুই না মোবাইল টিপতাম বোঝেন নাই কথা খালাস খালাস জিন্দিক আহ আহ এই জিন্দিক মোমেনের জিন্দিক সুস্থ স্বাভাবিক মানুষের জীবন না বলছে যে জীবনে কোনো টার্গেট নাই যে জীবনে কোনো গন্তব্য নাই যে জীবনে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নাই যে জীবনের মধ্যে কোনো পরিকল্পনায় এটা তো জন্তু জানোয়ার হাইওয়ানের জিন্দিকি এটা মোমেনের একটা টার্গেট আছে আমার টার্গেট আছে আমি আসরের নামাজ কোথায় পড়ব আমার একটা হিসাব আছে আমি মাগরিবের নামাজ কোথায় গিয়ে পড়ব। আমার একটা টার্গেট আছে আমি আশার নামাজ কোথায় পড়ব। আমার একটা টার্গেট আছে আমার একটা গন্তব্য আছে যে আমাকে বাঁচতেই হবে আমাকে কবরে যেতেই হবে সেখানে প্রশ্নের মুখোমুখি হইতে হবে আমার টার্গেট আছে আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে আমার জিন্দিগির আমল নামা আমার হাতে নিতে হবে মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে আমাকে ফুলসেরাত পার হইতে হবে জান্নাতে আমাকে যেতেই হবে জাহান নামে গেলে আমার কোনো উপায় থাকবে না এরকম একটা সুনির্দিষ্ট টার্গেট নিয়ে জীবনটাকে যে সামনে নেয় তারে বলে মুসলমান তারে বলে মুসলমান পাঙ্গাসার তেলাফিয়া দৈন্যাতার কাঁচামরিচ হ্যাঁ দুন্দুলার করলা খায় আর গুমজায় আর হতে আর পায়খানা করে হ্যাঁ আর যৌন চাহিদা পূরণ করে এ তো হাইওয়ানের জিন্দিগি বেটা এজন্য মৌলানা মুফতি জুবায়ের ভাই বললেন নিজেকেও সুন্দর করেন সন্তানদেরকেও সুন্দর করেন স্ত্রীকেও সুন্দর করেন ঘরকে দিনের উপরে তোলেন তাই এই সার্থকতা তাইলেই কামিয়াবি তাইলেই জীবনের কিছু করলেন আল্লাহ তৌফিক দান করেন চলে তো আমি শুধু তর্জমাটা বলি তাহলে আয়াতের অনেক ফজিলত এই আয়াতটা একে তো এটা আল্লাহ তালার ওয়াজ কার ওয়াজ দুই হলো এটা এমন একটি আয়াত যে আয়াত শুনে একজন গুত্র প্রধান আরবের তার পুরা মহল্লাবাসী নিয়ে কালেমা পরে মুসলমান হয়ে গেছে আরও অনেক মক্কার একজন নেতা অলিদ ইবনে মুহিরা সে একদিন এই রসুল্লাহর জবানে এই আয়াত শুনে সে উঠে গিয়ে বলছে মক্কার কাফেরদের কাছে আল্লাহর কসম মুহাম্মাদের তেলাওয়াতকৃত ওই আয়াতের মধ্যে বড় মিষ্টি বড় মধুরতা আছে মধুরতা আছে এই আয়াত শুনে বলছে অনেক ফজিলত এই আয়াতে তো এই আয়াত কি অর্থ কি সংক্ষেপে বলতেছে এই আয়াতের মধ্যে মোট ছয়টা কথা আছে কথা তিনটা তিনটা আদেশ আল্লাহ নিষেধ আল্লাহ এই তিনটি তিনটি আদেশ নিষেধ আল্লাহ বলেন আমি করলাম আদেশগুলো আমার নিষেধগুলো আমার আর এই তিনটি আদেশ তিনটি নিষেধ করে ইয়াইজ হুকুম আমি তোমাদেরকে নসিহত করলাম আমি আল্লাহ উপদেশ গ্রহণ দিলাম আল্লাহ কারুন যেন তোমরা উপদেশ নিতে পারো যেন তোমরা নসিহত গ্রহণ করতে পারো তাহলে আদেশ কয়টা বলেন নিষেধ কয়টা মোট কয়টা করেছেন কে আল্লাহ আদেশ তিনটা কি কি এক নাম্বার ইন্নাল এক নাম্বার আল্লাহ তালা বলেন পুরা জিন্দিগি ন্যায় সমতা ইনসাফ জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করো এটা হলো এক নম্বর আদেশ আদল আদল আরবিতে বলে আদল অর্থ হলো সমতা সমান করা সমান করে এই জন্য আদালতকে আদালত বলে কেন বলে অর্থাৎ বাদী এবং বিবাদীর কথা শুন না ইনসাফের বিচার সমান করে দেয় কথা বুঝছে মানে বাস্তবতা হলো এটা এখন যদি দুর্নীতি করে সেটা হলো ভিন্ন কথা কিন্তু বাস্তব দাবি হলো আদালতের যে বাদী এবং বিবাদী উভয় পক্ষের মধ্যে কি করে দেওয়া সমান করে দেওয়া এইটারে বলা হয় আদল আদল এই জন্য দাড়ি পাল্লাকে ইনসাফের চিহ্ন বলা হয় প্রতীক বলা হয় আদালতের কোর্টের মধ্যে এটার চিহ্ন থাকে না দাড়ি অর্থ কি দুই দিকে দুইটা পাল্লি এই দুই পাল্লির ওজন কি করে দেওয়া সমান তাহলে আল্লাহ বলেন এক নাম্বার আমি তোমাদেরকে তোমাদের জীবনে ন্যায় সমতা ইনসাফ এটার আদেশ করলাম ইনসাফ দুই ক্ষেত্রে ন্যায় করতে হবে দুই ক্ষেত্রে সমান রাখতে হবে দুই ক্ষেত্রে এক নাম্বার আল্লাহর যত হক আছে ইবাদত বন্দিগি আদেশ নিষেধ সেগুলো আল্লাহকে বুঝায় দেওয়া এটা একটা ন্যায় একটা সমতা আমার সাথে আল্লাহ আল্লাহর সাথে আমি তিনি আমার কাছে যা চান আমি তা বুঝাই দিলাম তারে আল্লাহর হককে আমি সমান করে দিলাম দুই আমার সাথে যত মখলুক আল্লাহকে বাদ দিয়ে যত মখলুক আছে মানুষ এরপরে আল্লাহর চতুর্দিকের এই সৃষ্টি রাজি। প্রত্যেকের সাথে আমার সম্পর্ক কি অর্থাৎ মা আমার কাছে কি হক পায় বাবা আমার কাছে কি হক সন্তান তার হক কি ওস্তাদ তার হক কি গ্রামবাসী তার হক কি চাচা জেডা আত্মীয় স্বজন তাদের হক কি প্রতিবেশী তাদের হক কি চতুষ্পদ জন্তু জানোয়ার এগুলোর হক কি গৃহপালিত প্রাণী এটার হক কি গাছ পালা তরুলতা এটার হক কি আমার সাথে প্রত্যেকের একটা সম্পর্ক আছে হাজার কাতের একটা কি আছে সম্পর্ক আছে আমার এই আমার থেকে যে যা প্রাপ্য এই সৃষ্টি প্রত্যেককে তার প্রাপ্য বুঝাইয়া দেওয়া এটা ইনসাফ এটা সমতা আল্লাহ বলেন এটা আমি আদেশ করলাম এটা তোমাকে করতেই হবে আল্লাহর সাথে উল্লাহর সাথে আমার যা সম্পর্ক তাও ঠিক রাখতে হবে গোটা পৃথিবীর সাথে আমার যেই সম্পর্ক তাও ঠিক রাখতে হবে আল্লাহ বলেন এটা আমার আদেশ তাহলে দেখেন তো এই এক কথার মধ্যে তো পুরো ইসলাম ঠিক না আল্লাহর হক আল্লাহকে দাও বান্দার হক বান্দাকে দাও বান্দাকে দাও দুই নম্বর ওয়াল ইহসান দুই নাম্বার আল্লাহ বলেন আমি আদেশ করলাম জীবনের সব ক্ষেত্রে অন্যের প্রতি অনুগ্রহ করো করো কি দয়া এহসান অনুগ্রহ করো তোমার দ্বারা যেন কেউ জুলুমের শিকার না হয় বরং দ্বারা যেন অনুগ্রহ আহসিন ইলাইকা আহসিনে আল্লাহ বলেন আমি যেমন তোমার উপরে অনুগ্রহ করলাম বান্দা তুমি এবার অন্যদের উপরে অনুগ্রহ করো এই যে দুই নাম্বার হলো এহসান আরো অনেক ব্যাখ্যা আছে আমি সময় নাই দেখে বলতেছি তিন নম্বর আল্লাহ বলেন তিন নাম্বার হুকুম হইল আত্মীয় স্বজনের সাথে আত্মীয় স্বজনের সাথে তাদের হক দিয়ে দেওয়া তোমার তোমার যত আত্মীয় চাচা মামা ফুফা খালু দাদা নানা মামা হ্যাঁ ইত্যাদি চাচা তো ভাই জ্যাঠাতো ভাই আপন ভাই ভাতিজা ভাগিনা কতজনের কত হক এগুলো দিয়ে দেওয়া আল্লাহ বলে এটা আমার আদেশ এটা আমার আদেশ একটা বিগত জায়গা তুমি দিচ্ছ না আজকে তিরিশ বছর ধরে তোমার চাচা তো ভাইয়ের পাও না তুমি জানো কিন্তু তুমি মিথ্যা বলতেছ নয়শই করতে আছো মনে রাখেন খুদার কসম রসুল্লাহ বলেন যে ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিগত জমি দখল করলো রসুল্লাহ বলেন সাত তবক জমিনের নিচের মাটি কেয়ামতের দিন পুরাটা তার কান্ধে তুলে দেওয়া হবে এটা বোখারির রেওয়ায় বুখারি শরীফের হাদিস এই এক বিগত যাক এক আমনের সম্পত্তি আমনে পাইছিলেন তিরিশ শতক সিটারি কইরা বাটপাড়ি করে নিছেন দুই শতক নষ্ট করে দিছেন তিরিশ শতক দুধ এক মনি দুধ আসিল আমনেটার মধ্যে পেশাবের ফোটা দিছেন এক ফোটা পুরো এক মনি নষ্ট করে দিছেন তার মানে আমনে পারি করে কোনো তিরিশ শতক নেন নাই নিছেন দুই শতক এক শতক স্বাস্থ্য বাইরে ধোকা দিয়া জ্যাট বাইরে ধোকা দিয়া বাতিজারে ধোকা দিয়া আপন ভাইকে মিথ্যা বলে আপনি কুদ্দুর দখল করে লাইছেন হক দেন নাই তো মনে রাইখেন বাকি যা আপনার ছিল হালাল এগুলোরও নষ্ট করে দিল বরবাদ করে দিল এজন্য আল্লাহ বলেন এক নাম্বার সর্বক্ষেত্রে সমতা আল্লাহর হক বান্দার হক ইনসাফের সাথে আদায় করো আমার আদেশ দুই অপরের প্রতি অনুগ্রহ করো দয়া করো আমার আদেশ তিন নিকটতম আত্মীয় স্বজনদেরকে তাদের অধিকার দিয়ে দাও এটা আমার আদেশ আদেশ কয়টা তিনটা নিষেধ নিষেধ এক নাম্বার যাবতীয় অশ্লীলতা ছেড়ে দাও অশ্লীলতা অশ্লীলতা বলে কাকে অশ্লীলতা বলে গুনাহের চাইতো মারাত্মক স্বাভাবিক অনেক কিছু আছে গুনা আর অশ্লীলতা হলো তার চাইতে মারাত্মক এক নাম্বার অশ্লীলতা বলে মূল অশ্লীলতা কি নারীকে কেন্দ্র করে যত রকমের নোংরামি এটাকে বলা হয় নারী কোন হালাল না এই নারী আমার স্ত্রী এটা তো হালাল এটা তো হালাল কিন্তু স্ত্রী না বৈধ না এরকম ভিন নারী মোবাইলে হোক টেলিভিশনে হোক আর বাস্তবতা সরাসরি হোক তাকে দেখা তার সাথে কথা বলা তার হাত ছুঁয়ে দেওয়া তার গান শোনা তার নাচ দেখা জিনা ব্যবিচারের উলঙ্গ দৃশ্য দেখা নাটক দেখা সিনেমা দেখা নর্তকীর নাচ দেখা উলঙ্গ ছবি দেখা হারাম প্রেম করা একসাথে চলাফেরা করা একসাথে হাঁটা চলা করা বিনোদন পার্ক রেস্তোরাঁ অথবা একান্ত জায়গায় একাকি কোনো নারীর সাথে উঠাবসা করা এরকম সব কিছু নারীকে কেন্দ্র করে মহিলাকে কেন্দ্র করে পরকিয়া প্রেম করা অবৈধ সম্পর্ক করা এগুলো সব হারাম অস্থিরতা নিকৃষ্ট এবং জঘন্য কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট কাজ বলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা আল্লাহ বলে জিনা ব্যভিচারের কাছেও যেও না এটা বড় অস্থিরতা এবং একেবারে নিকৃষ্ট রাস্তা মন্দ পথ তাইলে এক নিষেধ হইলো যাবতীয় অস্থিরতা আজ অসংখ্য যুবক আমাদের মুসলমানের এক বেহায়াপনার মধ্যে জিন্দিগি শেষ এক মোবাইল আর ছেলেটা জিন্দিগি এই রাত ভর দিন ভর উলঙ্গ ছবি নাচ গান জিনা ব্যবিচারের দৃশ্য সারাদিন দিন সারা রাত দুইটা গাল ভিতরে ঢুকিয়া গেছে শোক ভিতরে ঢুকে গেছে কোমরের মধ্যে আর হাড্ডি নাই গোস্ত নাই কোমরের মধ্যে প্যান্ট পয়রা যায় জানোয়ার এর পরেও উলঙ্গ ছবি দেখা শেষ করে না এমন নিকৃষ্ট জানোয়ার চেহারা সুরতের মধ্যে মানুষের কোনো চিহ্ন নাই দয়া মায়ার কোনো চিহ্ন নাই নাচ গান উলঙ্গ দৃশ্য আর এই অস্থিরতা করতে করতে জীবনও শেষ যৌবনও শেষ যৌন ক্ষমতাও শেষ আখেরা শেষ আখেরা শেষ সব শেষ শেষ পর্যন্ত ওই হারবাল কোম্পানির ওষুধ খায় হারবাল কোম্পানি লাল ফুস্টার লাগায় হারবাল কোম্পানি তিরিশটা লাগায় এক লগে জেন দিয়ে লাগায় তিরিশটা তিরিশটার কমে লাগায় জানে যে শেষ সব খোয়াইয়া লাইছে জীবন যৌবন সব আসো এবার হারবাল ওষুধ খাও ফাইলের পর ফাইল কয় কেমন হয় না আল্লাহ মাফ করে দেন অতএব অস্থিরতা অশ্লীলতা আল্লাহ নিষেধ করেছেন নারীকে কেন্দ্র করে যে কোনো রকমের না যায় কাজ করা যাবে কোন নারী মনে রাখবেন কোন মেয়ে কোন মহিলা কোন স্ত্রী কোন নারী সে যদি নষ্ট হয় চরিত্রহীন হয় বেপর্দা হয় বেহায়া হয় কোন নারীর যদি মূল পুঁজি তার লজ্জা নারী বলে কাকে লজ্জা করে যে আড়ালে থাকে যে লুকিয়ে থাকে যে গোপন রাখে যে তাকেই বলে নারী সেই নারী যখন নির্লজ্জ হয় বেহায়া হয় বে পর্দা হয় অসভ্য হয় তো বিরানি ফচ্চা দুর্গন্ধ এইটা হয় তার চাইতে নিকৃষ্ট এজন্য কোন মেয়ে নষ্ট হওয়া শুধু ওই নষ্ট না পুরা দেশ পুরা সমাজ পুরা এলাকা শেষ করে দাও গুরুত্বপূর্ণ এজন্য নারীর চরিত্র মেয়ের চরিত্র মেয়ের আখলা মহিলার চরিত্র মহিলার পড়ালেখার চাইতো দাম। মহিলার পড়ালেখা দরকার হইলে দুই লাইন কম হোক কিন্তু তার আখলা তার সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম তার পর্দা একশো রক্ষা হোক যে নারীর ইজ্জত নাই পর্দা নাই সতীত্ব নাই সম্ভ্রম নাই খোদার কসম তার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এই জন্য আল্লাহ বলছেন অস্থিরতা নিষেধ করলাম দুই নাম্বার ওয়াল মুনকার। সমস্ত গুণা আমি আল্লাহ এবং আমার রসুলের মাধ্যমে যত গুনার কথা বলেছি যত হারাম যত কবিরা গুনাহ যত সহিরা গুনা যত কুফার যত শিরিক যত গুণা নিষেধ করলাম এগুলোর থেকে বিরত থাকো এটা আমি নিষেধ করলাম তিন নাম্বার এই যেটা আমি একটু আগে বলছিলাম তিন নাম্বার হল সীমালঙ্গন একটা হলো গুণা করা আরেকটা হলো গুণাকে গুণা মনে না করে একেবারে স্বাভাবিক হাসতে হাসতে স্বাভাবিক মুড়ে সীমা লঙ্ঘন খা একবারে দশজনের সামনে বইয়া ঠেঙ্গাল এটা যে গুণা কে গনে সমস্ত গুণা একতে বালা বালা গুণা বেড়া গণার দরি না তুই আইসো এনে বিরিঘানার গুণা টোয়া কথা বুঝছেন দাড়ি কাটে এটাকে স্বাভাবিক মনে করে সে এটা কোনো কিছুই মনে করে এটা সীমা লঙ্ঘন এটা সীমা সুদের টাকা লেনদেন করছি অহরহ স্বাভাবিকভাবে এটা শুধু গুণা না এটা সীমা লঙ্ঘন এটা অহংকার যে যুবক তোমরা যে কয়জন বর্ষ তখন যারা তোমরা রাস্তার পাশে দাঁড়াইয়া বইয়া বইয়া মোবাইল টিফ অথবা দাঁড়াইয়া মোবাইল টিফ অথবা সমবয়সীদের সাথে আড্ডা দাও তুমি শুধু পাপি না তুমি গাদ্দার তুমি গাদ্দার মনে রাখো তুমি গাদ্দার ও চিরে তোমার ফাসাদ লাথি অপেক্ষা করছি ফেরেশতা একটা লাথি দিবে আর এক লাথিতে জাহান নামে ফেলে দিবে তামসা মনে করি বাদ দুগা খাওন আর হতন আর মানুষের বেডি সাউন এটা কোনো একটা বিরাট কাম না দেখো আশ্চর্য কোনো কাম না বেডি আরেকজনের আপনি বইয়ে বইয়ে রং চাইতেন আসেন হ্যাঁ এটা কোনো বাহাদুরির কিছু না এটা কোনো বিরাট কিচ্ছু না এটা ব্যর্থতা এটা পরাজয় এটা নিজের অধপতন এটা নিজের চরিত্রের নষ্ট হও শেষ তিনটা কথা তাইলে তিনটা আদেশ তিনটা নিষেধ আদেশ কি সব আল্লাহর হক বান্দার হক ইনসাফের সাথে আদায় করা আর কি অপরের প্রতি অনুগ্রহ করা আর কি আত্মীয় স্বজনকে তাদের অধিকার দিয়ে দেওয়া নিষেধ কি অশ্লীলতা যাবতীয় গুনা এবং গুনাহের মধ্যে সীমা আল্লাহ তাআলা বলেন আমি নসিহত করলাম যেন তোমরা উপদেশ নিতে পারো ন্যাক কাজ করতে পারো বুনার কাজ ছাড়তে পারো আল্লাহ তালা তৌফিক দেন আল্লাহ তালা কবুল করেন এই ইসলাম দারুল মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন উপযুক্ত ছাত্র শিক্ষক এলাকাবাসী সাথী সঙ্গী সহযোগী আল্লাহ মাদ্রাসার জন্য মিলায়া দেন মাদ্রাসার সমস্ত ফিকিরকে আল্লাহ কবুল করেন আল্লাহ তালা আমাদের জীবন সুন্দর করে দেন আখলাক সুন্দর করে দেন আসরের নামাজের পরে ইনশাল্লাহ আবার যথারীতি বয়ান হবে